আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি, সুস্থ আছি। কিন্তু এটা কে আসতেছে?
মোজো, মোজো, আমাদের ফিহার মোজো।
হ্যাঁ আসলেই হ্যাঁ, আমার মেয়ের জন্মদিনে কিনে দিয়েছিলাম এই গরুটা, দেখেন মাশাল্লাহ কি হয়েছে। যখন আনছিলাম তখন ছত্রিশ কেজি ওজন ছিল, তাই না ভাই?
হুম,
ছত্রিশ কেজি ওজনের মোজো এখন মাশাল্লাহ দিশাদের চেয়ে ওয়েট বেশি আছে মনে হয়।
অবশ্যই।
হুম দিশাদ ভাই একটু যায় স্কেলে দাঁড়াতো, কত আসে দেখি তোর। আরে জানা, হ্যাঁ
না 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 না, ছি,
দিশাদের ওয়েট আমি জানি একশো পঁচিশ, ওর ওয়েটটা করো দেড়শো।
দেড়শো।
দেখে বেশি আছে।
না, ওর ওয়েট দুইশো প্লাস আছে,
না, দুইশো নাই, দেড়শো প্লাস আছে।
দিশাদের চেয়ে বেশি আছে আর কি। হ্যাঁ না, কি কও না কও, ওই দেখো, দেখছো চোখ মিয়া, এটা একশো পঁচানব্বই কেজি। আসো,
এই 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 চলে গেল।
আয় হারে আয়, এই আয় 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 আয়। মোজরে কিনার কারণ কি কি ছিল আজকে আমি আপনাদেরকে দেখাই। ওর কিনার কারণ ছিল ওর এই যে ওই যে খুর দেখেন, খুরের উপর একটুখানি সাদা আছে দেখছেন, চারটা খুরের উপরই চার পায়ের মোজা।
চার পায়ের মোজা
এটা আরো বড় ছিল, আমি ভাবছিলাম যে অন্তত এতটুকু পরিমাণ ওর সাদা থাকবে, কিন্তু সেটা আস্তে আস্তে কালোতে রূপান্তরিত হয়েছে।
থাকবে, কালো হয়ে গেছে।
এই চারটা পা সাদা ছিল, ওর লেজের এই যে এই যে অংশটুকু সাদা দেখছেন, আর ওর হচ্ছে গিয়ে চান কপাল।
চান কপাল,
এদিকে আসেন, চারটাও মানে কপালের যেই ইয়াটা আছে এইটাও খুব সুন্দর। এই কয়েকটা কারণে আমার এই মোজোকে কেনা। আচ্ছা, মোজোর শিং হয়েছে দেখেন, মোজোর শিং কিরকম হয়েছে দেখছেন?
তেরে নাম।
তেরে নাম।
তেরে নাম।
ও আগে যে এটুক ছিল।
হুম, মোজোরে আনছিলাম, মোজোর চেয়ে ভুট্টু ছোট ছিল।
হ্যাঁ
না, এখানে আনার পর
মোজো আমরা যখন কিনছিলাম তখন মোজোর চেয়ে ভুট্টু ছোট ছিল।
হ্যাঁ হ্যাঁ
তোর মনে নাই তোর সাথে যে বৈশা তুই ছবি তুললি, ভুট্টু এতটুক ছাগলের বাচ্চার মতন।
হ্যাঁ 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 হ্যাঁ।
মোজো একটু, মোজো ছয় সাত কেজি ওজন বেশি ছিল ভুট্টুর চেয়ে। এবং মোজোর একটা ব্যাপার ছিল, ছোটবেলা থেকে এই জিনিসটা কিছুটা ছিল।
এই যে এখন তখন
হ্যাঁ হ্যাঁ, এই একটু একটু উঁচু করো তো, ও তো সোজা হয়ে দাঁড়াইতেছে না, ও সোজা হয়ে দাঁড়াইলে এই জিনিসটা আরো ভালো দেখা যায়।
হামটা
এবার আসেন ওই দিক থেকে দেখাও জিয়ান, ওই দিকে যাও তো। মাশাল্লাহ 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 মাশাল্লাহ, দেখছেন দেখছেন এই সাইজের একটা গরুর এরকম একটা কুজ হওয়া, হ্যাঁ
মার্শাল্লাহ, হাম ভুট্টি জাতের এটাই হয় ভাইয়া।
এটা পিওর ভুট্টি, পিওর বলা যাবে না, পিওর বলা যাবে না, কিন্তু এটা ভুট্টির কিছুটা হইলেও এটার মধ্যে আছে।
হুম, পিওর বলা যাবে না, কারণ এটা আমাদের এখানে জন্ম না, আমরা ব্লাড লাইন জানি না, কিছু জানি না, পিওর ভুট্টি বলা যাবে না।
না না, কিন্তু আমি আপনাদের এখানে জন্ম হওয়া একটা গরু কিনতে চাই ইনশাআল্লাহ।
ইনশাল্লাহ ইনশাল্লাহ
এবছর দিবেন?
এবছর তো আছে।
না না, মানে কিনতে চাই এই বছর। এই এখন জন্ম নেওয়া গরু কিনলে তো কমপক্ষে চার পাঁচ বছর হবে না।
আমাদের খামারে এখন পর্যন্ত গরু আছে প্রায় একশো ষাট সত্তরটা দুই হাজার পঁচিশের জন্য।
হুম হুম
তো ব্রিডিং এর জন্য আমরা কিছু গাভী আনছি, ওইখানে দু তিনটা বাচ্চা হয়েছে,
হুম হুম
সবাই আশা করতেছে।
হওয়ার এক ঘন্টার মধ্যে আমাকে দেখাইছেন।
কিন্তু হ্যাঁ আপনি আসছেনও, যেদিন দিব সেদিন আকিকা দিয়েই দিব ইনশাল্লাহ।
হুম, না নামকরণও করা হয়েছে, আকিকা দিয়ে দিবেন, যেদিন দিবেন সেদিন আমি খাওয়াবো ইনশাল্লাহ ইনশাল্লাহ।
হ্যাঁ ইনশাল্লাহ।
দেখেন একজন বিক্রেতার কাছ থেকে একজন ক্রেতা গরু নিতে কিনতে কত
না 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 ভাইয়া, এটা তো ক্রেতা বিক্রেতা সম্পর্ক এখন নাই ভাই,
না। তবে একটা জিনিস কি, ওনারা ওনাদের ঘরের বাচ্চা বিক্রি করে নাই এখন পর্যন্ত, করে না, ওনারা রেখে দেয়।
না আমরা ওটা নিয়ে এখনো কথা আর কি ইয়া করি না।
হুম হুম তাইলে এইটার সাথে এই ভুট্টুর তো ওজনে খুব একটা পার্থক্য নাই, চল্লিশ পঁয়তাল্লিশ কেজি পার্থক্য।
না তেমন হুম
এইটার চেয়ে চল্লিশ পঁয়তাল্লিশ কেজি ওজন বেশি আছে ভুট্টুর।
হুম
আর এইটার আছে হচ্ছে গিয়ে এখন দেখলেন তো একশো পঁচানব্বই কেজি বর্তমান লাইভ ওয়েট আছে, এবং দুই হাজার ছাব্বিশ সাল পর্যন্ত এটার বাড়ার জায়গা কতটুকু?
আছে, ভালো জায়গা আছে, ভালো জায়গা আছে, কাছাকাছি আড়াইশো কাছাকাছি থাকবে ইনশাল্লাহ ইনশাল্লাহ।
হ্যাঁ, কি আড়াইশো ক্রস করে যাবে? আড়াইশো। আর ওইটা কি তিনশো ক্রস করে যাবে?
না ভুট্টাকে আমরা ওজন দিব না এত, না
ভুট্টু, ভুট্টুকে ওজন দিবেন না, ভুট্টু ওই আড়াইশোর মতোই থাকবে, মানে দুইটা মিলে আমি পাঁচশো পাবো।
আড়াইশো আশেপাশে থাকবে। জি জি ইনশাল্লাহ
আর এইবার হচ্ছে গিয়ে এই যেটা এইবার দিবেন সেটা তো একাই হয়ে যাবে পাঁচশো সাড়ে পাঁচশো।
ইনশাল্লাহ পাঁচশো সাড়ে পাঁচশো জি হবে
তারপর আবার ওই যে যেটা কাবলি দিবেন সেটাও পাঁচশো সাড়ে পাঁচশো হয়ে যাবে।
হ্যাঁ ইনশাল্লাহ। মানে আপনাকে এখন পাঁচশো সাড়ে পাঁচশোর মধ্যে আনতেছি আর কি, এই রেঞ্জে রাখছি আর কি।
হ্যাঁ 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 আমাদের তিন তিন হয়েছিল সাড়ে সাতশো, ঠিক আছে, সাড়ে সাতশো থেকে নেমে এখন আমি পাঁচশোতে এসে আমি বলছি যে না পাঁচশো সাড়ে পাঁচশো।
জি না কাবলিটা তো এখনো বলা যাচ্ছে না, এটা আল্লাহর উপর ইনশাল্লাহ দুই হাজার সাতাশ সাল পর্যন্ত কতটুকু বডি ওয়েট নেয়।
আলহামদুলিল্লাহ, মানে যে আল্লাহ যা দেয় আমি তাতেই খুশি।
জি
আল্লাহ যদি চারশো দেয়, তিনশো দেয়, আড়াইশো দেয়, তাতেও আমি খুশি ভাই।
জি জি
হ্যাঁ, কারণ সব কিছু দেওয়ার মালিক তো আল্লাহ।
জি সেটাই।
একটু বাদো এখানে এ এ মনে হয় ওরকম মানে ভুসভুস শব্দ করে না, তাই না?
না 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 এত
ভালো আছে,
রাগি না আর কি।
রাগি না। কিন্তু রাগি না, তারপরেও তো ইসলামরে কঠিন দৌড় খাওয়াইলো।
ওই ছোট গরু ভুট্টি গরু বা দেশি গরু দৌড়াদৌড়ি করবে, দৌড়াদৌড়ি করবেই এগুলো।
হ্যাঁ, তো এই জুয়েল রানা ভাই, জে আর অ্যাগ্রো, দেখেন আপনার কাছ থেকে কিনছিলাম ছোট্ট, ঠিক আছে, আজকে আলহামদুলিল্লাহ কত সুন্দর হয়েছে। আপনি একদিন আইসেন জুয়েল ভাই, উনি আমার প্রায়ই বলে ভাই আমি একদিন ভুট্টু আর মজুরে দেখতে যাব, নিয়ে নিয়ে আসবো এবার রোজার মধ্যে অথবা রোজার পরে ইনশাল্লাহ একদিন আপনাকে নিয়ে আসবো সাথে করে, দেখে যান।
হুম হুম অবশ্যই তা তো। জি তাহলে প্রয়াসেগুলো তো দাওয়াত পায় না ভাই, প্রয়াসেগুলো তো দাওয়াত পায়
চোখগুলো এরকম দেখছেন কিরকম? হুম হুম প্রয়াস এগ্রো তো দাওয়াত, যে প্রয়াস এগ্রো যেদিন আমার উনত্রিশ দিবে সেদিন
ইনশাআল্লাহ।
ঠিক আছে, ইনশাআল্লাহ।
আঠাইশ
আঠাইশ তো এর পরের ভিডিওটাতে আঠাইশের গরুটা দেখবেন আপনারা। দুই হাজার আঠাইশ সালের জন্য যে গরুটা কিনছি সেটা এইটার পরের ভিডিওতে দেখবেন, ঠিক আছে? আঠাইশে কি নতুন কিছু দিতে চান?
তা আঠাইশ নতুন কিছু দিবেন না?
চমচম,
ওহো চমচম, হ্যাঁ
চমচমের সাথে জোড়া মিলাবো
চমচম আমি চাচ্ছি যে এই যে ইয়ার সাথে দিতে, কাবলির সাথে
কাব না?
সাতাইশে।
কেন কেন ভাই? বড় গরু যেই বছর থাকবে সেই বছর তো দুইটা দরকার নাই। ওরা তো আমার হিসাবে তো ওরা বেশ বড় গরু। ছোট গরু যেই বছর থাকবে সেই বছর দুইটা দিব ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ।
আচ্ছা দেখা যাক, আল্লাহ ভালো রাখুক ইনশাল্লাহ।
আচ্ছা, এখন আমার অভিযোগ আছে।
জি
অভিযোগ নাম্বার ওয়ান, এই গরুটার এইখানে একটু স্কিন প্রবলেম হয়েছে।
নো স্কিন প্রবলেম না, পশম পড়তেছে, বড় পশম পড়ে যাচ্ছে, শীত শেষ হয়ে যাচ্ছে, গরম আসতেছে।
হ্যাঁ, পশম পড়তেছে। আচ্ছা, এই দিক থেকে দেখো তাহলে বোঝা যাবে যে আমি যে জিনিসটার কথা বলছি। দেখেন এই যে এই জায়গাটায়, এই জায়গাটা একটু হালকা হয়ে গেছে না, এই যে এই জায়গাটা, এই এই জন্য বলছি, এই জন্য এই জন্য।
জি এটা বড় পশম পড়তেছে।
হ্যাঁ, এটা যদি মেডিসিন দেওয়া যায়, আপনি একটু ধরে দেখেন না।
না এই পশম থাকবে না তো ভাইয়া, পশম থাকবে না, কিচ্ছু থাকবে না, বড় পশম কিচ্ছু থাকবে না।
হ্যাঁ, এগুলো কিচ্ছু থাকবে না।
গত এই এই শীতের আগে গরমের গায়ে বড় পশম ছিল, খালি চুলের এখানে বড় চুল ছিল, এরকম চলে আসবে আবার গরম আসলে
হ্যাঁ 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 হ্যাঁ, বুঝতে পারছি বুঝতে পারছি। তাহলে এটা কোনো ইস্যু না।
ইনশাল্লাহ। প্রয়াস একটা গরুর যত্ন থাকে ভাই।
হ্যাঁ আলহামদুলিল্লাহ, তাহলে এটা কোনো ইস্যু না, তাহলে কোনো অভিযোগ নাই।
যাক আলহামদুলিল্লাহ।
ঠিক আছে, না এইটাই অভিযোগ ছিল যে এই যে এইটা একটু প্রবলেম হচ্ছে।
জি
হ্যাঁ, এমনি ভালো আছো তো? হ্যাঁ ভালো আছো তুমি?
হ্যাঁ আলহামদুলিল্লাহ।
এই দেখেন পিছে একটা ভেড়া, ভেড়া না দুম্বা, দুম্বা, গন্ধওয়ালা দুম্বা, ঠিক আছে। যাক, আল্লাহ সুস্থ রাখুক, ভালো রাখুক।
যাক আলহামদুলিল্লাহ, আল্লাহ সুস্থ রাখুক, ভালো রাখুক।
এর আগের ভিডিওতে অর্থাৎ ভুট্টু যে দেখলেন আপনারা, ভুট্টু এবং মোজো, এই দুইটাই কিন্তু আমার আল্লাহ চাইলে ইনশাল্লাহ ছাব্বিশ সালের গরু। দুই হাজার ছাব্বিশ সালে আল্লাহ যদি আমাকে বাঁচায় রাখে, সুস্থ রাখে, তাইলে এই গরুটা মোজো এবং ভুট্টু এই দুইটাকে আমরা আমাদের পরিবারের পক্ষ থেকে ইনশাল্লাহ আল্লাহ তাআলার নামে কোরবানি করব, এইটাই নিয়ত।
কোরবানি গরু
হ্যাঁ, বাকিটা বাকিটা না, পুরাটাই আল্লাহর হাতে, পুরাটাই আল্লাহর হাতে।
আল্লাহ।
আর আল্লাহ সুস্থ রাখুক, আমরা এইটাই চাই, that's it. তাহলে আজকের ভিডিওটা মনে হয় একটু এইটা একটু ছোট হইলো, হোক অসুবিধা কি।
হ্যাঁ
হ্যাঁ, তো আজকের মতো বিদায় নিই আমরা। যাই যাই যা দেখাইলাম দেখলেন তো, এখন আবার ও চলে যাবে সেটাও দেখাবো, ঠিক আছে?
এবং সবাইকে প্রয়াসের পক্ষ থেকে দাওয়াত দিয়ে দেন।
ও সব দাদেন দাদেন দাদেন।
আপনি দাওয়াত দেন, আপনি দাওয়াত দেন, আপনি দাওয়াত দেন,
আচ্ছা, প্রয়াসে সবাইকে অনেক অনেক কি বলবো, নিমন্ত্রণ, আমন্ত্রণ।
নিমন্ত্রণ।
হ্যাঁ ঠিক আছে, আপনারা প্রয়াসে আসবেন, গরু দেখবেন, চা খাবেন, কফি খাবেন, বিস্কিট খাবেন, হ্যাঁ রিফাত ভাইয়ের মাথা খাবেন, তারপর দুই চারটা গরু কিনবেন, এইটাই চাই রিফাত ভাই।
ইনশাল্লাহ।
হ্যাঁ, এইবার এইবার হচ্ছে গিয়ে গরুর সংখ্যা অনেক বেশি। গত বছর মনে হয় এই রোজার আগের এই সময়টা ওনাদের গরু ছিল আশি পঁচাশিটার মতো, এবছর ওনাদের গরু অলরেডি চলে আসছে দুইশো, আরও দেড়শো আসার অপেক্ষায়।
হুম,
হ্যাঁ, সাড়ে তিনশো গরু নাকি।
অবশ্যই একটু আগে আগে করতেছি যাতে আসলে মিট করে সব।
হ্যাঁ, এবং বিক্রিও তো হয়ে যাচ্ছে ভাই, মুড়ির মতো গরু বিক্রি করে এই লোক।
হ্যাঁ আলহামদুলিল্লাহ। না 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 ভাই,
গতকালকেও গরু বিক্রি করছে, গতকালকে আকিব পাঁচ হাজার টাকার লসে গরু বিক্রি করে দিচ্ছে, তাই না? পাঁচ হাজার টাকার লসে গরু বিক্রি করে দিচ্ছে। বলে ভাই কস্টিং টস্টিং সব আছে দুই লক্ষ তিরিশ, কিন্তু এক ভাইয়া আসছে তার ওয়াইফকে নিয়ে, আমি আর না করতে পারি নাই, দুই লক্ষ বিশে দিয়ে দিছি ভাইয়া ভাবিকে।
দুই লক্ষ পঁচিশ ছিল কস্টিং।
দুই লক্ষ পঁচিশ কস্টিং ছিল, তাহলে পাঁচ হাজার টাকা আপনার। তাও ভাই শুনেন ভাই, না লস না, লস না, লস না, এইটা এক্স্যাক্টলি আমি এই জিনিসটাই বলতে চাইছিলাম, এটা আপনার লস না।
কস্টিং না, ওইটা আসলে লস না ভাই, ওইটা হলো আমাদের যে আমাদের সবচেয়ে বড় অ্যাসেট হলো ক্লায়েন্ট, আমরা এটাই বিশ্বাস করি।
এই এইটা হচ্ছে গিয়ে ওই ওই ক্লায়েন্টটাকে আপনি ধরে ফেললেন, এবং পরবর্তীতে সে যদি খামার থেকে গরু কেনে এবং আপনার দেয়া গরু যদি ভালো হয়, তাহলে সে প্রয়াসে আসুক আর না আসুক অ্যাটলিস্ট একবার চিন্তা করবে, না অ্যাটলিস্ট একবার চিন্তা করবে, ঠিক আছে, যে আমি প্রয়াসেও একবার যাই, ঠিক আছে।
জি জি জি। না না, উনি গত বছর আমাদের কাছে গরু নিছে। জি, একবার অন্তত দেখে আসি। হ্যাঁ
এই জিনিসটাই দরকার ছিল ওনাদের, হয়ে গেছে আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
ঠিক আছে, তাহলে আজকের মতো বিদায়। ভালো থাকবেন সবাই, দোয়া করবেন আমাদের জন্য। চ্যানেলটা এখনো যারা সাবস্ক্রাইব করেন না, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, ভিডিওটা ভালো লাগলে লাইক দিবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, আর প্রয়াসে আসলে দেখে যাবেন, ঠিক আছে। এরকম কুচ কিন্তু সহজে দেখা যায় না, দেখে যাবেন, আর ওনারে বললে এইভাবে ধরতেও দিবে, অসুবিধা নেই। আজকের মতন বিদায়, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।